আমি আজ ভারতের আসামের hojai থেকে জয়া আজকের ভিডিওটি করছি। আমার যে সকল বন্ধুরা যে কোনো জায়গা থেকে দেখছেন, আমি সকলকে জানাই আমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। এবং আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, একটুকু স্কিপ না করে। বন্ধুরা, আজ আমি ভাড়ালি বা থোর রান্না করছি। দেখলেন তো আমি কেটে নিয়েছি। আমার শরীরটা আজ খুবই খারাপ, আমার ফ্যারেঞ্জাইটিসের দোষ আছে। যাদের ফ্যারেঞ্জাইটিস রোগ আছে ওনাদের কিন্তু একদম কোনো সময়ও ভালো হয় না। যখনই গরম পড়বে বা ঠান্ডা বেশি পড়বে এই রোগটা আবার অনেক পীড়া দেবে। তাই যতই সাবধানে থাকুন না কেন, সে বছরে দুই একবার তার বারবার অন্ত দেখাই যাবে। মানে সর্দি, কাশি, জ্বর এবং গলা ব্যথা, বেশিরভাগই আমাদের গলা ব্যথা বা গলার ভেতরে ফুলে যাওয়া, এটাই ফ্যারেঞ্জাইটিসের লক্ষণ। এবং খুসখুস ভাব থাকবে।
গলার ভেতরে অ্যালার্জি হয়ে যায়। বন্ধুরা, আমি ভাড়ালিগুলি নুন দিয়ে ভালো করে একদম চটকে নিয়েছি। আপনারা এরকম করবেন এবং কাটার সময় নুন জলে রেখে দেবেন, তাহলে দেখুন কি সুন্দর সাদা থাকে আর আপনাদের হাতও কালো হবে না। না হলে কিন্তু হাত কালো হয়ে নখ টোখ কালো হয়ে যাবে। বন্ধুরা, কলাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা আর কোনো কিছুতেই পাওয়া যাবে না। একমাত্র আয়রনের ভাণ্ডার হলো এই কলার ভাড়ালি বা কলার থোর বা কাঁচা কলা বা কাঁচা কলার বাকল। এই কলা জাতীয় যে কোনো কিছুতেই বা কলার গাছ সবগুলির মধ্যেই প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর এটা শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো, শরীরকে খুব ঠান্ডা রাখে। গরম বেশি পড়লে শরীর গরম বা মাথার মধ্যে অস্থিরতা বোধ হলে এই ভাড়ালির রস খেলেও স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর যাদের আয়রনের খুবই অভাব থাকে ওনারা এই ভাড়ালি রস নিয়ে সেই রসের সঙ্গে লেবু দিয়ে যদি শরবত করে খান বা খালিও জলের মতো খান, তাহলে দেখবেন আপনাদের এক মাসেই প্রচুর ব্লাড হয়ে যাবে, কারণ এটা হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা বেড়ে যায়। তাই আপনারা সবসময় এটা খাবেন এবং গরমের দিনে এটা এভাবে ডাল দিয়ে হোক আর মাছ দিয়ে হোক বা চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করে, বা যারা নিরামিষ খান ওনারা পোস্ত বা সাদা তিল এগুলি দিয়েও বা সর্ষে দিয়ে ভাজি করে খেতে পারবেন বা বটি করে। এটা নিরামিষ বা আমিষ দুইভাবেই খাওয়া যায়। খুবই টেস্টি একটা রেসিপি হয় এই থোর বা ভাড়ালির, আর স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। বন্ধুরা, আজকে আমার শরীর খুবই খারাপ, আমি অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি, আমার খুব জ্বর। আমি আগে অনেক ভিডিওতে বলেছি আমার ফ্যারেঞ্জাইটিস, ফ্যারেঞ্জাইটিসটা যতই সাবধানতা অবলম্বন করে থাকুন না কেন এটা বছরে দুই একবার আসেই। আর যে সমস্ত জায়গায় খুব বেশি গরম পড়ে তখন ফ্যান বা এসির নিচে একটু থাকলেই বা ফ্রিজের কোনো কিছু সামান্য পরিমাণ খেলেই সেই ফ্যারেঞ্জাইটিসটা এসে যায়। তাই বন্ধুরা, আমি খুব কষ্ট করে আপনাদের ভয়েস দিচ্ছি, যদি ভুল ত্রুটি হয় তাহলে মার্জনা করে দেবেন। ভিডিও দেওয়া এটা আমাদের একটা রুটিন মেনটেন করে থাকতে হয়। তাই বন্ধুরা, নিয়ম ভঙ্গ যেমন আমার না হয় তার জন্যই আমি আজকের ভিডিওটা অনেক কষ্ট করে দিচ্ছি। আর আমার ঘরে এমন কেউ নেই যে আমার জায়গায় ভয়েস দিয়ে দেবে।
আমারটা আমারই করতে হয় বন্ধুরা, তাই আপনারা আজকের ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন। দেখুন আমার ভাড়ালির সবজিটা বসিয়ে দিয়েছি, কারেন্টটা চলে গেছে। এ দেখুন আমি নুন দিচ্ছি সবজিতে। আগে যে নুন দিয়েছিলাম সেগুলি ধুয়ে ফেলে দিয়েছি, এখন আবার একটা অনুমান করে নুন, তবে বুঝে দেবেন আগের নুনের কিছু অংশ ভাড়ালিতে থেকে যায়, তাই একটু কম করেই এই ভাড়ালির ডালে নুন দিতে হবে তখন। আর দিচ্ছি হলুদের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিলাম। আর কিছুই দেব না, লঙ্কার গুঁড়া দেব না, এটা কাঁচা লঙ্কার ঝালে হবে, এটাতে লঙ্কার গুঁড়া দিলে ভালো লাগে না। এখন ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, নতুন বন্ধু যদি কেউ দেখেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে যায়, একটু সময় তো দেখলেন, যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে বন্ধ করে এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন। দেখবেন আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে চলে যাবে। দেখুন বন্ধুরা ডালটা আমার কি সুন্দর রং হয়েছে, একটুকু কালো হয়নি কিন্তু, যেহেতু আমি নুন দিয়ে সব ফেলে দিয়েছি কষ, সেদ্ধ কিন্তু করিনি, সেদ্ধ করলে তার গুণগত মানটা কমে যায়। এ দেখুন আমি সোমবারও দিলাম, আমি সোমবারে আমি জিরে, শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে আমি সম্ভার দিয়েছি। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আবারও আবারও দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমার ভিডিওটা শেষের পথে বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আমি অনেক কষ্ট